আসসালামু আলাইকুম। আগামী বিশে জানুয়ারি থেকে শুরু হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ, অর্থাৎ আগামী বিশে জানুয়ারি থেকে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করবে বাংলাদেশ ইলেকশন কমিশন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায় ইলেকশন কমিশন কর্তৃক তথ্য সংগ্রাহক পাঠানো হবে। তাদের কাছে যে সকল প্রার্থীরা নতুন ভোটার হবেন তাদের তথ্য দিতে হবে। এক্ষেত্রে যখন নতুন ভোটাররা আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি যাবে, যাওয়ার পর সেখানে তাদেরকে কি কি ডকুমেন্ট আপনারা দিবেন এবং তারা কি কি ডকুমেন্ট আপনাদের কাছে চাইবে, যে সকল ডকুমেন্ট অবশ্যই আপনাদেরকে আগে থেকে কালেক্ট করে রাখবেন, যাতে যখন তারা চাইবে সাথে সাথে আপনি সেই সকল ডকুমেন্ট তাদেরকে দিয়ে দেন। এক্ষেত্রে আপনার কাছে চার থেকে পাঁচটি তথ্য অথবা চার থেকে পাঁচটি কাগজপত্র থাকতে হবে, সেগুলো আপনি তাদেরকে দিবেন। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে আপনার অনলাইন করা জন্ম নিবন্ধনের এক কপি ফটোকপি জমা দিতে হবে, অর্থাৎ তাদেরকে আপনার যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে সেটার একটা ফটোকপি জমা দিবেন সর্বপ্রথম। দুই নম্বরে আপনার পিতা এবং মাতা দুইজনের এনআইডি কার্ডের যে ফটোকপি রয়েছে সেই এনআইডি কার্ডের ফটোকপি আপনি জমা দিবেন, অর্থাৎ আপনার মা বাবার যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের একটা ফটোকপি আপনি তাদের কাছে জমা দিবেন। তিন নম্বরে আপনার একটা নাগরিকত্ব সনদের প্রয়োজন হবে। নাগরিকত্ব সনদ বলতে বোঝায় যদি আপনি গ্রাম অঞ্চলে বসবাস করেন তাহলে সেখানে আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে একটা নাগরিকত্ব সনদ নিয়ে আসবেন এবং সেটার প্রয়োজন হবে। যদি আপনি শহরে বাস করেন সেখানে আপনার সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে একটি নাগরিকত্ব সনদ নিয়ে আসবেন। এর পরবর্তীতে প্রয়োজন হবে আপনার শিক্ষাগত যোগ্যতার সনদ। যদি আপনি লেখাপড়া করে থাকেন তাহলে সেটার একটা সনদ প্রয়োজন হবে, সার্টিফিকেটের ফটোকপি প্রয়োজন হবে। যদি আপনি এসএসসি পর্যন্ত কিংবা এইচএসসি পর্যন্ত কিংবা অনার্স, মাস্টার্স ডিগ্রি সর্বোচ্চ আপনার যতটুকু লেখাপড়া রয়েছে সেটার একটা সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে, সার্টিফিকেটের ফটোকপি আপনি জমা দিবেন। আর যদি আপনার সার্টিফিকেট না থাকে, আপনি লেখাপড়া না করেন, তাহলে সেখানে আপনার কোনো কিছু জমা দেওয়ার প্রয়োজন নেই। সবশেষে আপনার রক্তের গ্রুপ কী সেটা তাদেরকে জানাতে হবে, অথবা আপনার রক্তের গ্রুপের যে একটা রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট তাদের কাছে জমা দিতে হবে। তার মানে যখন আপনার এনআইডি কার্ড তৈরি করা হবে তখন সেখানে আপনার রক্তের গ্রুপ কী সেটাও কিন্তু লেখা থাকে। এজন্য আপনার রক্তের গ্রুপ কী সেটার একটা ডকুমেন্ট আপনি তাদের কাছে জমা দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই সকল কাগজপত্র প্রয়োজন হবে যখন আপনি নতুন ভোটার হবেন, আপনার বাড়ি বাড়ি যখন নির্বাচন কমিশনার লোক যাবে তখন এই চার থেকে পাঁচটা কাগজ আপনি আগে থেকে জমা করে রাখবেন। এই চার থেকে পাঁচটা কাগজ তারা চাইবে, এগুলো আপনি তাদেরকে দিতে হবে এবং তারা আপনার নাম সহ সম্পূর্ণ ঠিকানা নিয়ে নেবে এবং এরপর থেকে আপনি নতুন ভোটার হবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী এনআইডি কার্ড সংক্রান্ত, ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।